শুভ সকাল। এখন সকাল বলতে এখন 11:30 বাজে। আজ ডিউটিটায় গেছিলাম, তাড়াতাড়ি চলে এসেছি। আর ছেলেকে বলেছিলাম একটু মাছ কিনে আনতে, তা ভোলা মাছ কিনে নিয়ে এসছে। ভোলা মাছগুলো আমি বলেছি কেটে নিয়ে আসবি, তা ও কেটেও নিয়ে এসছে। আর সকালে তো তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছিলাম, সেগুলো পড়ে রয়েছে। আর এখন কেটে নিয়েছি, আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটে নিয়েছি। আর বাজারগুলো একটু সজনে ডাঁটা টাটা, টমেটো এগুলো নিয়ে এসছে ছেলে। তা এগুলো আমি আজকে করব না, আজকে শুধু মাছের ঝালই করব। কিন্তু আমার শরীরটা তো খুব একটা ভালো নেই, ওষুধ খাচ্ছি, কমেছে, হাত পায়ের ব্যথা হালকা ব্যথা আছে, তাও কী করব, করতে তো হবে কাজ। আর শরীরটা ভীষণভাবে আমার মানে দুর্বল হয়ে পড়েছে, খেতেও পাচ্ছি না, কেন বুঝতে পারছি না। আমি দুপুরবেলা যে পেটটা ভরে খাবো সেটা খেতে পাচ্ছি না, মানে দুবার তিনবার মুখে দেওয়ার পরে মানে বমি চলে আসছে, আর খেতে পাচ্ছি না। তা মাছগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এবারে লবণ আর হলুদ মাখিয়ে নেবো, আর মাছগুলো ভেজে নেব। তা মাছগুলো ভেজে নিই, আর মাছের একটা ঝালই করব, আর কিছু করব না, কিছু করতেও ইচ্ছা করছে না। কী করে করব, শরীরটা মানে এতটাই খারাপ, যার শরীর খারাপ হয় সেই জানে, ওপর দিয়ে কিন্তু কিছু বোঝা যায় না। তা যাই হোক, করতে তো হবে। আর কত মানে শুয়ে থাকবো, ঢুপ ঢুপ করে গিয়ে শুয়েও পড়ছি বিছনাতে, মানে শরীরটা যে এত খারাপ হয়েছে যে বুঝতে পারছি না যে কেন। বাতের ব্যথা তো আছে, তার সাথে সাথে মানে আমার খাওয়াটাও বন্ধ হয়ে গেছে, খেতেও পাচ্ছি না। মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা সব হয়ে গেছে, এবারে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই দেখো রান্নাঘরে না, এই যে ভিডিওটা করতে গেলে আমার এই যে অন্ধকার হয়ে যায়, বুঝতে পারি না এটা কেন কিসের জন্যে হয়, এদিকে ঘুরলেই অন্ধকার হয়ে যায়। তা ছেলেকে বললাম, বাবু আজকে আর কিছু রান্না করবো না, শুধু ভোলা মাছের ঝালটাই করব। আর এই দেখো ভোলা মাছের এরকমই রাখবো, ভাত দিয়ে মেখে তো খাবে, আর কিছু করব না। তা হয়ে গেল ভোলা মাছের ঝাল।
জামা কাপড় এবার ছাদে আছে, তুলতে যাব। তা দেখি ছেলেকে বলেছিলাম তুলতে যেতে, তো বললো মা তুমি নিয়ে আসো তুলে। আমি বলছি, বাবু পায়েরটা ব্যথা আছে, পায়ের আমার নামতে গেলে উঠতে গেলে একটু কষ্ট হয়, তুই তুলে নিয়ে আয়। তা ও কখন চলে এসছে ঘর দিয়ে আমি দেখিনি, আমি ছাদ দিয়ে এসে দেখছি ও জামা কাপড় তুলছে। তা আমিও দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম। দেখো আমার ছেলে জামা কাপড় তুলে নিয়ে চলে যাচ্ছে। তাই বললাম তাহলে আমি আসলাম এত কষ্ট করে, তুই তো বলবি, আমি তাহলে আসতাম না ওপরে। তা এখন তারপরে আর তোমাদের সামনে আমি আসতে পারিনি। আর এখন রাত্রির এখন 10:45 বা 11টা বাজে প্রায়। তা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এটা ডিউটিতে যাই রাত্রিরে, জানো তো আমি যাই যে ডিউটিটায়, আমি তো রান্নারই কাজ করি। আর তা রান্নাটা সেরে সেই বাড়িটা দিয়ে আসলাম 10:30। আর এসে খাওয়া দাওয়া করে আর এই যে ডেকচিতে যে ভাত হয় সেইগুলো সব মেজে নিচ্ছি। ছেলে ওর বাবার খাওয়া হয়ে যায়, ওদের খেয়ে নিতে বলি, ওরা খেয়ে নেয়। আর এই দেখো বাসনগুলো মেজে রেখেছি। আর এক হাতে ক্যামেরা মানে ধরে এক হাতে করা তো দেখা যায় না, আগে মেজে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখালাম। বাসনগুলো মাজা হয়ে গেছে আর ধোয়াও হয়ে গেল বাসনগুলো। এবার বাসনগুলো গুছিয়ে নেব। আর এই যে গ্যাস ট্যাস দুপুরবেলা সব পুছেছিলাম, সেগুলো দেখাতে পারিনি। আর এই যে বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, তারপরে গা হাত পা ধুয়ে তারপরে আবার কাপড় টাপড় ছেড়ে নাইটি পরে নেবো। তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদেরকে টাটা। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।